ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান দুধ দিয়ে গোসল করে নির্দিষ্ট একটা দলের রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন। দুধ দিয়ে গোসল করলে কি মানুষ পাপমুক্ত হয়? বিষয়টা শরীয়ত ভিত্তি আছে কিনা? পাপমুক্ত হওয়ার যথাযথ পদ্ধতি কি? দেখুন, পাপমুক্ত হওয়ার জন্য শরীয়ত তওবা তত্ত্বের কথা বলেছে আমাদেরকে। তওবা তত্ত্ব হলো মানুষ অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে নিজেকে ভৎসনা করে তার অবস্থানকে পরিবর্তন করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাইবেন, এটাই তওবা তত্ত্ব। ইসলাম মানুষের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, পাপ থেকে ফিরে আসার জন্য তওবা তত্ত্বের কথা বলে। এই যে দুধ দিয়ে গোসল ইত্যাদি করার কথা আমাদের সমাজে বলা হয় বা প্রচলন আছে, ভারতবর্ষে অনেক প্রাচীনকাল থেকে এটি আছে যে মানুষ কোনো ভুল অবস্থান থেকে বেরিয়ে আসার জন্য দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়ার চেষ্টা করেন। এটি একান্তই অনুচিত এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকে একটি ভুল কাজ। কারণ প্রথমত দুধ দিয়ে গোসল করার ফলে অপচয় হয়, বিধায় অপচয়কারী শয়তানে ভাই, সেটা একটি গুনাহের কারণ। আরেকটি বিষয় হলো যে এখানে যে দুধ দিয়ে গোসল করার মাধ্যমে আসলে পাপ মুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। কোনো মানুষ যদি খাঁটি অন্তরে তওবা না করেন, উপর দিয়ে তিনি দুধ মনকে মনও যদি ঢালেন, তিনি আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হবেন না। তিনি যদি মনে করেন যে তিনি কোনো ভুল অবস্থানে আছেন, তিনি কোনো অন্যায়ের সাথে এতদিন ছিলেন, এখন বুঝতে পেরেছেন, ফিরে আসতে চান, তিনি আল্লাহর কাছে কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করে যদি প্রকাশ্যে তওবা করার মতো বিষয় হয়, প্রকাশ্যে মানুষকে জানিয়ে তিনি ফিরে আসবেন, এটাই যথেষ্ট। এর বাইরে আবার দুধ ইত্যাদি দিয়ে গোসল করার কোনো প্রয়োজন নেই। এটি কোনো কোনো ক্ষেত্রে আপনার কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে যেমন এসেছে, সরি, এটা কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে যেমন এসেছে, আবার এটি অপচয় হয় সেজন্য গুনাহেরও কারণ। বিধায় এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আরিয়ান রায়হান লিখেছেন, আমি ওমরাহ করেছি, এখন এহরামের কাপড় দিয়ে জামা কাপড় বানানো যাবে কিনা? অনেকে এহরামের কাপড় দিয়ে কাফন দেওয়ার জন্য ওসিয়ত করেন, এর বিশেষ কোনো ফজিলত আছে কিনা? আল্লাহ তাআলার কাছে একটা ইবাদতের চিহ্ন নিয়ে গেলেন, সেই জায়গা থেকে আপনার আবেগের জায়গা থেকে এটা আপনি করতেই পারেন, কিন্তু আলাদা করে কোরআন হাদিসের কোনো বিশেষ ফজিলত বলা হয়নি। মেহেদী হাসান লিখেছেন, আমি ছোট থাকতে আমার পিতামাতার ডিভোর্স হয়, আমি নানার বাসায় থাকি, পিতামাতার মাঝে মধ্যে যোগাযোগ হয়। চরিত্র হেফাজতের জন্য বিয়ে করার জন্য আমি তার কাছে সম্পত্তির হক চাইছিলাম, তিনি উল্টো আমার কাছে টাকা চান, এখন আমার করণীয় কি? তিনি যদি না দেন আপনাকে, তাহলে আপনার উপার্জন দিয়ে আপনি করবেন। কেউ যদি আপনার হক নষ্ট করে, তাহলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। আপনি অন্য কোনোভাবে চেষ্টা করবেন নিজের এই প্রয়োজনকে মেটাবার জন্য।